আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম measurement cup, electric hand beater, micro oven বা গ্যাসের চুলা ছাড়াই রাইস কুকারে একদম সহজভাবে নরম তুলতুলে স্পঞ্জ কেকের রেসিপি। এই কেক তৈরি করা একেবারেই সহজ আর খেতেও হয় অনেক বেশি মজার। যে কেউ যে কোনো সময় খুব সহজেই এই কেক তৈরি করে নিতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। প্রথমেই বলেছি আজকে কোনো রকম মেজারমেন্ট কাপ ব্যবহার করব না। ঘরে থাকা ব্যবহারের একটা নর্মাল কাপ নিয়েছি। এই কাপে সবগুলো উপকরণ মেপে আজকের কেক তৈরি করব। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি এই কাপে মেপে এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এক চা চামচ পরিমাণ গুঁড়া দুধ, এটা একেবারেই অপশনাল। এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এখন শুকনা উপকরণগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। শুকনা উপকরণগুলো অবশ্যই চেলে নিতে হবে। সবগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশে যাবে। মেশানো হয়ে গেছে, এখন একটা সাইডে রেখে দিচ্ছি। অপর একটি মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। এবার এর সাথে অ্যাড করছি একই কাপে মেপে অর্ধেক কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। মেশানোর এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে, প্রায় দশ থেকে বারো মিনিট দ্রুত হাত চালিয়ে মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি একই কাপে মেপে এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। একই কাপে মেপে অর্ধেক কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ নিয়েছি, তবে পুরো তরল দুধ একবারে অ্যাড করছি না, অর্ধেক পরিমাণ অ্যাড করছি, বাকিটা রেখে দিচ্ছি। প্রয়োজন হলে আবারও ব্যবহার করব। হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে আগে থেকে রেডি করে রাখা শুকনো উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। আমি পুরোটা একবারেই অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে বারে বারে অ্যাড করেও মিশিয়ে নিতে পারেন। সবগুলো একবারে অ্যাড করে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি, এতে করে সবগুলো খুব দ্রুত মিশে যায়। মেশানোর পরে ব্যাটার অনেকটাই ঘন মনে হচ্ছে। এমন ঘন ব্যাটার দিয়ে কিন্তু কোনোভাবেই পারফেক্ট কেক তৈরি করা যাবে না। কেক পারফেক্ট করার জন্য অবশ্যই ব্যাটার পারফেক্টভাবে তৈরি করতে হবে। এর জন্য বাকি তরল দুধ অ্যাড করে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেছে। এখন কেকে সুন্দর একটা ফ্লেভারের জন্য আর ডিমের কাঁচা গন্ধ দূর করার জন্য এর সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে অন্য যে কোনো এসেন্স বা সম পরিমাণে লেবুর রসও ব্যবহার করা যাবে। আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটার তৈরি করতে আমার প্রায় হাফ কাপ পরিমাণ তরল দুধ লেগেছে। আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। সবগুলো ভালোভাবে মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটু উপর থেকে ব্যাটার ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। কেক তৈরির জন্য ব্যাটার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আজকের কেক রাইস কুকারে তৈরি করব, এর জন্য রাইস কুকারের বোল আগে থেকেই রেডি করে নিয়েছি। এখন এখানে আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে তিন থেকে চারবার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেকের উপরে দেখতে সুন্দর লাগার জন্য পরিমাণ মতো ভাজা বাদাম আধা ভাঙা করে নিয়েছি। এখন এগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। পুরোটাতে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার আরও ছড়িয়ে দিচ্ছি কিশমিশ। আমি আমার পছন্দ অনুযায়ী সাজিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে সাজিয়ে নিতে পারেন। এগুলো একেবারে অপশনাল। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাইস কুকারে বসিয়ে দিচ্ছি। রাইস কুকারে সুইচ চেপে দিলাম, কিপ আর্ম অংশ থেকে কুকিংয়ে চলে গেছে। দেখুন, চার থেকে পাঁচ মিনিট পর আবারও কিন্তু কিপ আর্ম হয়ে গিয়েছিল। দশ থেকে পনেরো মিনিট পর আবারও সুইচ চেপে দিয়েছি, আবারও কুকিং হয়েছে। এরপর আবারও কিপ আর্ম হয়েছে। এইভাবে আমি তিনবার সুইচ চেপে দিয়েছিলাম। কেক হতে সময় লেগেছে প্রায় পঁয়তাল্লিশ মিনিট। এর মধ্যে আমি ঢাকনা একবারও খুলিনি। পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন, মাশাআল্লাহ কত সুন্দরভাবে বেক হয়েছে। এবার একটা কাঠিতে চেক করে নিচ্ছি ভেতরেও পারফেক্টভাবে হয়েছে কিনা। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে সাইডগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপর একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন কেক কতটা সুন্দর হয়েছে, তলানিতেও কিন্তু একেবারেই পড়েনি। কেক দেখতে যেমন সুন্দর, খেতেও হবে অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।